ওই দিন রান্না করেছিলাম কচু পাতা দিয়ে শীতলের ভর্তা, যেটা অনেকেই পছন্দ করেছে। ফেসবুকে দেওয়ার পরে অনেক প্রশংসা করেছে, অনেকে নাকি বানিয়ে খেয়েছেও, আমাকে পরে হচ্ছে মেসেজ করে বলেছে অনেক মজার হয়েছে। তবে আমি আজকে কচু পাতার ভর্তা শীতল দিয়ে বানাবো না, একদম নিরামিষ বানাবো, যেহেতু আমাদের নিরামিষ চলছে। তো আমি আজকে শীতল দিয়ে না বানিয়ে কীভাবে নিরামিষভাবে বানানো যায়, তো একদম রসুন পেঁয়াজ ছাড়া, তো সেটা আজকে দেখাবো। আর রান্না করব হচ্ছে এই যে পেঁপে, গাছ থেকে এখনই পেরে নিয়ে আসছি, এই দেখুন কষ লেগে আছে। তো এই পেঁপে কিন্তু বাচ্চারা তেমন একটা পছন্দ করে না, তবে পেঁপের শাক রান্না করলে ওরা ভীষণ পছন্দ করে। সাথে হচ্ছে এই যে সয়াবিন, সয়াবিনগুলো আমি এখন নিয়ে আসলাম। তো সয়াবিন দিয়ে হচ্ছে পেঁপে শাক রান্না করব আর কচু পাতার ভর্তা রান্না করব। সাথে অবশ্যই লেবু লাগবে, তো লেবু অনেক আছে, তো লেবু দিয়ে কচু পাতার ভর্তা করব। তো আজকে রান্নাটা ভীষণ ভীষণ পছন্দের আমার, মানে এই যে কচু পাতা ভর্তা, তারপর হচ্ছে পেঁপে শাক, এগুলো আমার ভীষণ পছন্দ। আমার মাছ মাংস তো একদম পছন্দ না, তবে এইসব রান্না আমার প্রতিদিন যে করা হয় তা না, যেদিন হচ্ছে রান্নার কিছু থাকে না বা এরকম। তো এখন আমাদের শাক সবজি কিছুই নেই ঘরে, তো আমি এই বুদ্ধি করে গিয়ে এখন কচু পাতা তুলে নিয়ে আসলাম আর পেঁপে নিয়ে আসলাম গাছের থেকে। তো আজকে এটা দিয়ে আমি রান্না করব। তো চলুন কিভাবে রান্না করি দেখা যাক।
এই যে আমি পেঁপেগুলো হচ্ছে আগেই কেটে নিয়েছি আর খোসাগুলো ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ভিতরের যে বিচিগুলো আছে সেগুলো হচ্ছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এর আগে হচ্ছে আমি আগে কচু শাকটা কেটে নেব, মানে কচু পাতাগুলো। আর কচু পাতাগুলো এরকম মানে ছোট ছোট করে, মানে বেশি মিহি করার দরকার নাই, এরকম এরকম টুকরো টুকরো করে কেটে নেব। আর কচু পাতাগুলো আমি কিন্তু আগে ধুইনি। কেন ধুইনি? কারণ কাটতে গেলে আমার হাতে চুলকাইতে পারে, তার জন্য আমি আগে ধুইনি। আগে কেটে নেব, তারপরে ভালোভাবে ধুয়ে নেব। তো আমি অল্প কিছুটাই পাতা নিয়ে আসছি আমার বাসার সামনে থেকে, অবশ্য চারদিকে আছে, তবে ওই সাইডে যাইনি, একদম সামনে থেকে গেটের সামনে যেগুলো পা আছে সেখান থেকেই হচ্ছে কিছুটা পাতা নিয়ে আসছি। আর আমাদের এদিকের এই কচু গাছগুলো খুবই ভালো, একদমই গলাতে ধরে না, শুকনো জায়গার তো, তার জন্য। আমি যখন ওই শীতলের ভর্তাটা বানিয়েছিলাম কচু পাতা দিয়ে, তখন অনেকেই বলেছিল যে কচু পাতা খেলে নাকি গলাতে ধরে। আসলে একদমই না, আমাদের এদিকে কচু পাতাগুলো খুবই ভালো ছিল, গলাতে একদমই ধরে না। তবে হ্যাঁ, যে কচু গাছগুলো হচ্ছে পানিতে থাকে সেগুলো হচ্ছে গলাতে ধরতে পারে, তবে এগুলো না, তবে একটু লেবু চিপে খেলেই হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে কচু পাতাগুলো রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে এখন পেঁপে শাকগুলো, মানে পেঁপেগুলো আমি এখন কুড়িয়ে নেব। আর পেঁপের ঘন্ট এটাকে বলে, কিন্তু আমি বারবার বলছি পেঁপের শাক। তো যাই হোক, এটা অনেক সাবধানের সাথে কুড়াতে হবে, নাহলে হাতে লেগে যেতে পারে। তো আমার হাতে একটু লেগে গেছিলো, নখটা একটু কেটে গেছিলো। তো এখন হচ্ছে আমার পেঁপে শাকগুলো কোড়ানো হয়ে গেছে। তো এখন চলে আসলাম রান্নার রুমে। তো দুই দিকে দুইটা কড়াই বসিয়ে দিলাম যেন দুইটা হয়ে যায়। একদিকে হচ্ছে কচু পাতা ভর্তা করব, আরেকদিকে হচ্ছে পেঁপের ঘন্টটা করব। তো আমি কড়াইতে পেঁপের ঘন্টটা করব, তার জন্য একটু ঘি দিয়ে দিচ্ছি। পেঁপের ঘন্টটা বানানোর জন্য আগে যে পেঁপেগুলো কুড়িয়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। এই ঘিটা দিয়ে আমি পেঁপে কুড়ানোটা একটু বেজে নেব, আর সাথে হচ্ছে এটা সেদ্ধ হয়ে যাবে। তো তার জন্য আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই কাঁচামরিচগুলো একদমই ঝাল না, মোটামুটি ঝাল। তবে আমি আজকে আলাদা কোনো মরিচ দেবো না, শুধু কাঁচামরিচ দিয়ে দেবো আর একটু হলুদ দেবো। তো এখন হচ্ছে আমি লবণ দিয়ে একটু ডেকে দেবো যেন সেদ্ধ হয়ে যায় আর ভাজা ভাজা হয়ে যায়। তো এই পাশে চলে আসলাম। এ পাশে হচ্ছে আমি কচু পাতার ভর্তাটা বানাবো। তো তার জন্য সরিষার তেল তো অবশ্যই লাগবে, যে কোনো ভর্তাতে তো সরিষার তেল হলে ভালো হয়। তো আমি সরিষার তেল দিয়ে এই কচু পাতা ভর্তাটা বানাবো। আর এদিকে হচ্ছে এই যে পেঁপের ঘন্টটা বানাবো, তার জন্য হচ্ছে আমি এখানে জিরে আর আদা বেটে রেখেছি, অল্প পরিমাণে আদা আর জিরে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কচু পাতা ভর্তাটার জন্য এদিকে আমি শুকনা মরিচ এরকম ছোট ছোট করে রেখে মানে কেটে দিয়েছি, যেন ভর্তার মধ্যে তো একটু কেটে দিলে ভালো হয়, আস্ত দিয়ে নেই। তো সাথে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়েছি। আর এখন হচ্ছে এই যে কালি জিরা দিয়ে দিয়েছি পুরন। তো যেহেতু আমরা নিরামিষ, এখানে আদা রসুন কিছুই দিতে পারবো না, মানে রসুন পেঁয়াজ দিতে পারবো না, তার জন্য হচ্ছে আমি কালি জিরা সম্বাস দিয়েছি। কোনো রসুন পেঁয়াজ ছাড়াও যে এত মজার একটা ভর্তা হতে পারে, তাও হচ্ছে কচু পাতার ভর্তা, তা হচ্ছে একবার না বানিয়ে খেলে বোঝা যায় না। আমিও প্রথম দিকে বুঝতাম না, তো আমাদের বাসার পাশে যারা হচ্ছে নেয়, আমি তাদেরকে বলেছিলাম এগুলো নিয়ে কি করে, তখন তারা এভাবে বলছিল রবিবার আসলেই নাকি তারা এরকম নিরামিষ এই ভর্তাটা বানিয়ে খায়। তো আমি একদিন ট্রাই করে দেখলাম অনেক মজার হয়, তো আজকে আবার বানাতে আসলাম। আর এই যে কচু পাতাগুলো দেখুন কড়াইতে দেওয়ার সাথে সাথে একদম ভর্তার মতো হয়ে গেছে। তো আমি ভাজা উল্টানি দিয়ে একটু পরপর নাড়াচাড়া করে নিচ্ছি, একদম ভর্তার মতো হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে আমি একটু হলুদ দিয়ে দিব, আর মরিচ দেওয়ার দরকার নেই। তো আমি অনেক সময় ধরে টানিয়ে নিয়েছি, এখন হচ্ছে একটু লেবু দিয়ে দিব। আর খাওয়ার সময় তো একটু লেবু মেখে খাবোই, আর একদম গলাতে ধরবে না। যে একটু লেবু দিয়ে দিয়েছি, আর খাওয়ার সময় খেলে একদমই গলাতে ধরবে না, খুব সুস্বাদু একটা ভর্তা। তো আমি হচ্ছে এখন ভর্তাটা নামিয়ে এখন হচ্ছে কচু শাকটা রান্না করব। তো তার জন্য সেখানেও আমি আবার সরিষার তেল দিয়ে দিয়েছি, আবার হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে তেজপাতা আর কয়েকটা হচ্ছে এলাচ আর দারুচিনি দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে জিরে সম্বাস দিয়ে দিয়েছি। আর এখানে আমার ক্যামেরা অন করার আগেই হচ্ছে আমি মশলা দিয়ে দিয়েছিলাম, হঠাৎ করে দেখি ক্যামেরা অন করিনি। তো আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে এখন হচ্ছে আমি এই যে পেঁপে শাকটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে লাস্টে এই সয়াবিনগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। সয়াবিনগুলো দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চারা যেন খেতে পারে, বাচ্চারা খুব পছন্দ করে সয়াবিন দিলে। আর এখানে সয়াবিনের জায়গায় হচ্ছে আলু দিলেও হয়, তবে সয়াবিন দিলে বাচ্চারা একটু বেশি পছন্দ করে, তার জন্য হচ্ছে সয়াবিন দিয়ে দিয়েছি। তো সয়াবিনের জায়গায় যারা আলু দিতে চান তো আলু দিতে পারবেন। তো আমি অনেক সময় ধরে হচ্ছে এই পেঁপে ঘন্টটা টানিয়ে নিয়েছি। এখন উপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। তো আমার পেঁপের ঘন্ট প্রায় হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব আর একটু টানিয়ে। তো যতটা সময় টানাতে পারেন ততটাই ভালো হয়, একটু আটা আটা হয়। তো যাই হোক, এখন আমার পেঁপের ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
তো এখন
তারপরে খেতে বসে পড়লাম গরম গরম ভাত দিয়ে কচু পাতার ভর্তা আর হচ্ছে পেঁপের ঘন্ট। তার আগে আমি আমার ছেলে মেয়েদেরকে খাইয়ে দিয়েছি, ওনারা খুব পছন্দ করেছে কচু পাতার ভর্তাটা। তো আমি যেহেতু ভর্তা প্রিয় মানুষ, সবসময় ভর্তা পছন্দ করি, তো আমি আগে ভর্তাটা নিয়ে নিলাম।
আর ভর্তাটা সাধারণ একটা কচু পাতার ভর্তা হতে পারে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আর একদমই গলাতে ধরেনি, যেহেতু আমি রান্নার সময় একটু লেবু দিয়েছি আর খাওয়ার সময় লেবু নিচ্ছি। তো আমার ভর্তাটা কীরকম হলো আর হচ্ছে পেঁপের ঘন্টটা কীরকম হলো অবশ্যই বলবেন।